কয়েকদিন ধরেই আপনাদের ভাইয়ার সঙ্গে আমার একটু রাগারাগি চলতেছে, মনে মলিন্য চলতেছে। কেন চলতেছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা আমাদের হচ্ছে সবাই ঘরের ভিতরে অসুস্থ, আমি অসুস্থ, আপনাদের ভাইয়াও অসুস্থ, ঠান্ডা জ্বর। আর আমার বড় ছেলেরও ঠান্ডা লাগছে, আর হচ্ছে ছোট ছেলের একটু বেশি, ওর হচ্ছে ঠান্ডা জ্বর, তার সঙ্গে হচ্ছে পাতলা পায়খানা। তো পরিবারে মোটামুটি সবাই অসুস্থ। তার ভিতরে হচ্ছে এই অসুস্থ সময় বোঝা যায় কে কার বেশি আপন আর কে কার প্রতি বেশি ভালোবাসা টান। তো এটাই বোঝা যায় অসুস্থ হইলে পরে। মানুষ বলে না, যখন কেউ কষ্টে থাকে তখন মানুষের মানুষ বোঝা যায়, মানুষ চেনা যায়। তো এত বছর পর সংসার করার পরে আজকে হচ্ছে আমি এই জিনিসটা বুঝতে পারলাম। তো এই তো আপনাদের ভাইয়া হচ্ছে যেহেতু সে ডিউটিতে সকালবেলা চলে যায় আর আসে রাত্রে, আর সারা দিনটা হচ্ছে আমার ছোট ছেলে আর বড় ছেলেকে নিয়ে সারা দিনটা থাকতে হয়, যার কারণে অনেক পরিশ্রম হয়ে যায়। শরীর ভালো না থাকলে তো মনও ভালো থাকে না, মন না ভালো থাকলে পরে কোনো কিছু খেতে মন চায় না, না কারোর সঙ্গে কথা বলতে। তো এখন কি করব, যেহেতু ছেলে আমার দুই ছেলেই আমার কাছে থাকে আর আপনাদের ভাইয়া চলে যায় সে সকালবেলা ডিউটিতে আর আসে রাতে। সে এসে কি করে, এসে হয়তো বন্ধুদের সঙ্গে আড্ডা দেবে, কথা বলবে, আর হচ্ছে আড্ডা দেবে মানে কথা বলবে, আর হচ্ছে যখনই বাসায় আসবে তখনই হচ্ছে ঘুমায় থাকবে। কখনই হচ্ছে আমাদের জিজ্ঞেসও করে না যে তোমরা আজকে সারাদিনই কি করছো, তোমাদের জ্বর কি গেছে, ঠান্ডা কি কমছে, ওষুধ কি খাইছো, কখনই প্রয়োজন মনে করে না আর বলেও না, যার কারণে অনেকটাই কষ্ট লাগে। একটা হাজবেন্ডের কাছে কি এটাই চায় যে সে সারাদিন টাকার মেশিন হবে, সে টাকা কামাই করবে, এসে হচ্ছে চুপ করেই ঘুমায় থাকবে বা বন্ধুদের সঙ্গে আড্ডা দেবে। একটা স্ত্রী তো তার স্বামীর কাছ থেকে এত কিছু মানে টাকার মেশিন তো হতে বলে না, এক আশা করে যে তার স্বামী এসে জিজ্ঞেস করবে যে তুমি কি করতেছো, তুমি কি আজকে খাবার খাইছো ঠিক মতন, বাচ্চারা কি তোমাকে জ্বালাইছে। আমি এই কথার অপেক্ষায় থাকি, প্রত্যেক দিনই এই কথার অপেক্ষায় থাকি। আপনাদের ভাইয়া এসেই হচ্ছে তার বন্ধুদের সঙ্গে কথা বলবে, তার বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে তারপরে হচ্ছে বাসায় আসবে, এসেই খাইয়ে ঘুমাবে। কোনো সময় মনে করে বলেও না যে ছোট ছেলেটা কেমন আছে, ছোট ছেলেটার কি পায়খানা কমছে বা ওর খাবার ঠিক মতন খাচ্ছে, ওষুধ খাচ্ছে, ওর জ্বর কি আছে না গেছে, এটাও বলে না। এটার জন্যই অনেকটা কষ্ট লাগে, যার কারণে ভাবি যে না, অসুস্থ হলে পরাই বোঝা যায়। আর হচ্ছে বিয়ের এত বছর পরে এই মানুষটা যে এরম হয়ে যাবে কখনোই ভাবতে পারি না। সময় যত যায় ততই যেন চেঞ্জ হয়ে যায়, মানুষ যেন কেমন হয়ে যায়। তো মানুষকে তো আর উপরের থেকে কোনো কিছু চেনা যায় না, যার কারণ হচ্ছে মানুষ উপরে থেকে কখনো ভালো বলা যায় না। যেহেতু সে আমার হাজবেন্ড, তার সঙ্গে আমি সুখ দুঃখের কথা ভাগ করে নেব। সারাদিন কি হয়েছে না হয়েছে সে আমার কাছে জিজ্ঞেস করবি, তার কাছে আমি জিজ্ঞেস করবি ও যে তার শরীরটা কেমন আছে। আমার কথা তো জিজ্ঞেস করবেই না, বাচ্চাদের কথা তো জিজ্ঞেস করবে না। তার চেয়ে ভালো হচ্ছে তার তার যে অসুখটা হয়েছে তার কথা যে আমি জিজ্ঞেস করব, তার কথাটাও আমি জিজ্ঞেস করতে পারি না যে তোমার কি জ্বরটা সারছে বা কাশিটা কমছে, এটাও আমি বলতে পারি না। বলবো কিভাবে? এসেই তো তার বন্ধুদের সঙ্গে আড্ডা দেবে, এসে হচ্ছে খাবার খেয়েই ঘুমাই পড়বে। তো আমি কথা বলার কিভাবে সময় পাবো বলেন? আর এদিকটা হচ্ছে আমার ছোট ছেলেকে খাবার খাওয়াইতে খাওয়াইতে তার হচ্ছে একটা ঘুমই নয় হয়ে গেল। ছোট ছেলে তো খেতেই চায় না। তো আমাদের মাঝে এইভাবেই মনোমালিন্য চলতেছে। এভাবে বলেন কিভাবে সংসার করা যায়? বিয়ের এত বছর পরে যদি স্বামী স্ত্রীর মাঝে যদি একটু ভালোবাসা গভীর না হয়ে যদি আরো ভালোবাসার ফাটল ধরে যায় তাহলে কিভাবে কি হবে আমি নিজেও জানি না। এর জন্যই হচ্ছে কয়েকদিন ধরেই হচ্ছে আমার এতটাই মনোমালিন্য যে সে এসে আমার কথা জিজ্ঞেস না করে বাচ্চাদের কথা জিজ্ঞেস করবে। সে এসে হয়তো একটু মোবাইল টিপবে, নয় ঘুমাবে। এই জিনিসটা আমার কাছে না একদমই ভালো লাগে না। ভালো না লাগলেও আমি কিছু বলতে পারি না। অনেক নারী আছে না যে ওদের বুক ফাটে তো মুখ ফোটে না। আমি সেই সব নারীদের মতন একজন। আমি কিছু বলতে পারি না, মুখ দিয়ে বললেও আমার যেন চোখ দিয়ে যেন পানি পড়ে। আমি কিছু বলতে পারি না। কেউ দেখেও যদি না দেখার ভান ধরে তাকে তো আমি দেখাইতে পারবো না। সে দেখতেছে ঘরের ভিতরে হচ্ছে আমরা চারজন, আমাদের তো হেল্প করারও কোনো মানুষ নাই। আর ছোট ছেলেটার তো প্রচন্ড জ্বালায়, তো সেরম থেকে আমিও তার কাছ থেকে কোনো একটা হেল্প পাচ্ছি না, যার কারণে অনেকটাই কষ্ট হচ্ছে। কষ্ট সবারই হচ্ছে, যেহেতু চাকরি করে সে তারও কষ্ট লাগে। কিন্তু এসে যখন আমাকে বলবি যে তোমার কি হয়েছে, তুমি কি আজকে ঠিক মতন খাবারটা খাইতে পারছো, বাচ্চারা কি জ্বালাইছো, আমার কিন্তু একদমই কষ্ট লাগবে না। সে সারাদিনই যে কষ্টটি করছি সেই কষ্টটি একদমই আমার পানি হয়ে বেরোয় যাবে, মানে মনটা একদমই শান্ত হয়ে যাবে। এখন তো আমার মন শান্ত হওয়ার সাথে কয়েকদিন ধরেই হচ্ছে আমার মনের ভিতর উথাল পাতাল আরও যে কত কিছু মনে গাচ্ছে যে এত বিয়ের এত বছর পরে আজকে হ্যার কি হয়ে গেল, সে আমার দিকে একদমই কথা বলতেছে না, আমার কষ্টগুলি একটু অনুভব করতেছে না, আমার কষ্টগুলি একটু বোঝারও তার কাছে সময় নাই। এত কত কিছু আমার যে মনে আসতেছে, সে কেন বুঝতেছে না আমার কষ্টগুলি। আগে তো কোনো কিছু হইলে পরে শারমিন তোমার এই হয়েছে, কেন তুমি আমার সঙ্গে কথা বলো না, এখন কেন বলে না, এখন কি তার চেঞ্জ হয়ে গেছে, আমার কি ভালো লাগে না? তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।